আবার যাবে কালাম ভাইয়ের যাবে যাবে আবার যাবে জোর হলো না সবার মুখে আবার যাবে।
নারায়ণগঞ্জ মহানগর ১১ নং ওয়ার্ড শ্রমিক দলের পক্ষ থেকে অ্যাডভোকেট আবুল কালামের ধানের শীষ প্রতীকে গণসংযোগ ও লিফলেট বিতরণ। আজ সোমবার বিকেলে তল্লা হাজীগঞ্জ রেললাইন বাজারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপি মনোনীত অ্যাডভোকেট আবুল কালামের ধানের শীষ প্রতীকের পক্ষে নারায়ণগঞ্জ মহানগর ১১ নং ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দের আয়োজনে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগ ও লিফলেট বিতরণ কার্যক্রমটি নেতৃত্ব দেন শ্রমিক দল ১১ নং ওয়ার্ডের সভাপতি আবু শেখ, সাধারণ সম্পাদক আনোয়ার শেখ ও সাংগঠনিক সম্পাদক বাচ্চু দেওয়ান। নারায়ণগঞ্জ ৫ আসনে অ্যাডভোকেট আবুল কালামের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানিয়ে বক্তব্য রাখেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান জুয়েল,
আমরা আজকে রাজপথে নেমেছি নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দল, কারণ আজকে অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যে লিফলেট বিতরণ করেছি এবং জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি যে অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে ধানের শীষে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
ড্রেজার আঞ্চলিক কমিটির যুগ্ম সম্পাদক শফিকুর রহমান,
দেশ ও জাতির স্বার্থে আমরা নারায়ণগঞ্জ ৫ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে জয়যুক্ত করে আগামী দিনে তরুণের অহংকার তারেক রহমানকে হাতের শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সারাদিন ধানের শীষে ভোট দিয়ে দেশ ও জাতির স্বার্থে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা ধানের শীষ মার্কায় লিফলেট বিতরণ করিয়াছি।
১১ নং ওয়ার্ড শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বাচ্চু দেওয়ান।
নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দল ওয়ার্ড ১১ নং ওয়ার্ড শ্রমিক দলের পক্ষ থেকে আমরা সকলে জনগণের কাছে রিপোর্ট বিতরণ করে ভোট চাচ্ছি, যাতে ১১-১২ তারিখ সারাদিন ভোট দিয়ে জনগণ জয়যুক্ত করে আমাদের তারুণ্যের অহংকার, তারুণ্যের শক্তি, তারুণ সাহেব তারেক সাহেবকে শক্তিশালী করে আমরা বিজয় করব ইনশাল্লাহ।
হাজীগঞ্জ IT school road ও হাজীগঞ্জ বাজারে বিশাল এলাকা জুড়ে নেতৃবৃন্দ বাড়িতে বাড়িতে, বাজারে, দোকানে দোকানে পথচারীদের মাঝে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করে। এ সময় আরও উপস্থিত ছিলেন ড্রেজার আঞ্চলিক কমিটির সাবেক সভাপতি হুমায়ুন কবির, খালেদ মামুন ভুইয়া, ড্রেজার আঞ্চলিক কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। Report Ahmed Sharif, NANTV, Narayanganj.